নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি উপকারী ভিডিও নিয়ে। প্রত্যেকের উপকারে লাগবে এসব জিনিসগুলো যদি জানতে পারো, আশা করছি প্রত্যেকের ভালোই লাগবে। তোমরা প্রত্যেকে সুখে আছো, ভালো আছো, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো নৃসিংহ চতুর্দশী কবে বা নরসিংহ চতুর্দশী কবে, এই ব্রত কিভাবে পালন করবেন। তাহলে এই আবার চলে আসলো সুন্দর দিন, পবিত্র দিন। ভগবান স্বয়ং আমাদের কাছে এসেছিলেন এবং পাপীকে বিনাশ করেছিলেন এবং আমাদের পৃথিবীর ভার হালকা করেছিলেন। আটই জ্যৈষ্ঠ বাইশে মে শ্রী শ্রী নরসিংহ চতুর্দশী ব্রত, নরসিংহ চতুর্দশী ব্রত এবং নৃসিংহ চতুর্দশী ব্রত। পরের দিন পারণ, পারণ কখন হবে সেটা বলে দিচ্ছি। নটা বেজে কুড়ি মিনিটের মধ্যে পরের দিন পারণ। কেন পালন, কিভাবে খাবেন, কি করবেন, কি ফল পাবেন এই ব্রত করলে সমস্ত বলবো। এই দিনটা সমস্ত দিনটা ভগবানের জন্য রাখতে হবে। ভগবান নরসিংহ কিন্তু সম্পূর্ণ আলাদা, ভগবান বিষ্ণু থেকে, কৃষ্ণর থেকে, ভগবান গোপালের থেকে, ভগবান চৈতন্য দেবের থেকে সম্পূর্ণ আলাদা। এনাকে ভজনা করতে গেলে একটু আলাদা করতে হবে, কোনো দামি কিছু নয়, খাটা খাটনিরও কিছু নয়। ভগবানের ছবি কি ঘরে রাখা যায়? অবশ্যই ভগবানের ছবি ঘরে রাখবেন। যারা আগে থেকে রেখেছেন তারা রাখবেন, কোনো অসুবিধার কিছু নেই। যাদের বাড়িতে কৃষ্ণ আছে, নারায়ণ আছে, শিব ভোলেনাথ আছে, গোপাল আছে, বা যাদের বাড়িতে রাম সীতা দেবী আছে, তাদের নতুন করে আর ভগবান নরসিংহের ছবি রাখার কোনো দরকার নেই। তাহলে কি কি ভোগ লাগাবেন? সর্বপ্রথম বলবো, ভগবান নরসিংহ দেবকে এই গরমের সময় একটা শরবত অবশ্যই করে দিতে হবে। খুব সহজ সরল উপায়ে এই শরবতটা করতে মানে দিতে হবে। এটা কিভাবে বানাবেন শরবতটা? এক গ্লাস ঠান্ডা সুন্দর পানীয় জল নিতে হবে এবং তারপরে আখের গুড় দিয়ে এবং একটু এলাচ গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস, এইগুলো দিতে হবে। আর যদি পারেন একটু জিরে গুঁড়ো সুন্দরভাবে কোনো এঁটো কাটা মিশিয়ে না দিতে পারেন। তারপরে সুন্দর করে শরবতটা গুলে, গোলার পরে তুলসী পাতা দিয়ে ভগবান নরসিংহ দেবকে ভোগ লাগান এবং গুড়ের পরিবর্তে মিছরিও দিতে পারেন, কিন্তু বাতাসা বা নকুলদানা এইগুলো ব্যবহার করলে চলবে না। এই শরবতটা ভগবান নরসিংহদেবের ভীষণ প্রিয়। আর ফল মিষ্টান্ন যার যা সাধ্য, দধি মাখন যেটা যার সাধ্য সেদিনকে লাগাতে পারেন, এর জন্য কোনো অসুবিধা নেই। যাদের ঘরে ভগবান নৃসিংহদেব নেই তারা গোপালকে সেই রূপে পুজো করুন। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকেও সেইভাবে পুজো করতে পারেন, চৈতন্য মহাপ্রভুকেও সেইভাবে পূজা করতে পারেন। ঠিক পঞ্চগব্য দিয়ে তুলসী পাতা দিয়ে স্নান করিয়ে ভোগ লাগান, যার যা ইচ্ছা ভোগ লাগান, কিন্তু এই শরবত যেটা বললাম অবশ্যই নরসিংহ দেবকে দিন। এবার নিজেরা কি সেবা করবেন? সর্বপ্রথম হচ্ছে একাদশীর মতো সারাদিন সারা রাত ঠিক উপবাস করতে হবে। তারপর দিন ফলাহার, দুধ দই আহার, একদম যারা না থাকতে পারবে ওষুধ খান, তারা সবজিটা বানিয়ে খেতে পারেন। সব রকম সবজি দিয়ে সবজিটা বানিয়ে খেতে পারেন। এইভাবে কিন্তু একাদশীর মতো পালন করতে হবে। সাবু খেতেও পারেন, পরের দিন ঠিক পারণের পারণ করে লক্ষ্মী খেতে পারেন। এই দিন আপনারা উপোস কতক্ষণ পর্যন্ত থাকবেন, খুব কিন্তু আসল কথা, কতক্ষণ নৃসিংহ চতুর্দশী মানে উপবাস থাকবেন? সন্ধ্যার জ্বালার আগে পর্যন্ত উপবাস থাকতে হবে, গোধূলি সময় যেটাকে বলা হয়, না সন্ধ্যা না সকাল, ঠিক গোধূলি যখন গরুরা বাড়িতে ঢোকে ঠিক সেই সময়টাকে বলা হয় গোধূলি বেলা। সন্ধ্যেটা সূর্যটা ডুবে যাবে তখন সন্ধে, ঠিক সূর্য ডোবার আগে নির্জলা উপবাস থাকতে হবে। যারা থাকতে পারবে না তারা অল্প শরবত বা ফল নিতে পারেন। তারপর ভগবানকে স্নান অভিষেক করিয়ে তা ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পাবেন। আর তা যদি না পারেন, একাদশীতে যা যা করেন বা যা যা নেন, সেবা নেন, তাই তাই সেবা নিতে পারেন। ভগবান বলেছেন, জেনে শুনে আমার এই ব্রত যে না করে, পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই ব্রত আমাকে খুশি করার জন্য প্রতি বছর করতে হয় বা করা দরকার। ভগবান বলছেন আমাকে খুশি করার জন্য প্রতি বছর এই নরসিংহ ব্রতটা করবেন। তাহলে প্রমাণ অনেকে চায় যে নরসিংহের পুরাণ একবার পড়লে সমস্তটা বুঝে যাবেন, নরসিংহ পুরাণ, তাহলেই সমস্তটা বিশ্বাস হবে। আর এই দিন যতটা পারবেন, আগেও বলেছি আবারও বলেছি, গোবিন্দের নাম জপ গুণকীর্তন করবেন। ভগবান নৃসিংহদেবের গানও আছে, সেই গানটা সারাদিন মানে ফোন চালিয়ে শুনবেন। ভগবান এই গোধূলি সময়ে আবির্ভূত হয়েছিলেন কেন বলুন তো? ভগবান মানে আবির্ভূত হয়েছিলেন ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্যে। ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু এমন অত্যাচার শুরু করে দিয়েছিলেন, ওই প্রহ্লাদকে বাঁচানোর জন্য, অসুরকে মারার জন্যেই এই নরসিংহ আবির্ভূত হয়েছিলেন। হিরণ্যকশিপু তো সকলেই জানেন, আকাশে মরব না, পাতালে মরব না, অস্ত্রে মরব না, নরকেও মরব না, নরনারীতেও মরব না, আমি ঘরেও মরব না, বাইরেও মরব না, সকালেও মরব না, বিকালেও মরব না, আমি বারো মাসে কোনো দিনও মরব না। এই বর পেয়েছিলেন মানে হিরণ্যকশিপু। তাই ভগবানকে অদ্ভুত রূপ ধারণ করেছিলেন। ব্রহ্মা তো সবাইকে বর দিয়ে দেন, অত কিছু ভাবেন না, তপস্যা করে হিরণ্যকশিপু এই রকম বর পেয়েছিলেন। ভগবান যখন এই রকম রূপ ধারণ করে এসেছিলেন, হিরণ্যকশিপু বলেছিলেন আমি আকাশেও মরব না, পাতালেও মরব না। তখন ভগবান বলেছিলেন আমার এই জাঙ্গার উপরে ফেলে তোমাকে মারব, আমি অস্ত্রকেও অস্ত্রেও মরব না, শস্ত্রেও মরব না। তখন নখ দেখিয়ে বুক চিরে এই নখের সাহায্যে আমি মারব। তখন হিরণ্যকশিপু বলেছিল আমি সকালেও মরব না, বিকালেও মরব না, রাত্রিরেও মরব না। তখন ভগবান বলেছিলেন আমি এই গোধূলি বেলায় তোমাকে মারব। এই গোধূলি বেলায় ভগবান বলেছিলেন ভগ যে আমি ঘরেও মরব না, বাইরেও মরব না, হিরণ্যকশিপু বলেছিলেন। তখন ভগবান চৌকাঠের ওপর বসে, চৌকাঠ যেটা দরজার সামনে যেটা একটা চৌকাঠ থাকতো, আগে কাঠের একটা চৌকাঠ থাকতো, যেমন আমরা সন্ধ্যার সময় জল ছেটাই, ওই সময় দরজার সামনে ভগবান নরসিংহ দেবের আসন, আর দরজার সামনে ওই কারণে সবাই জল দেয়। আগেকার দিনে ঘরে কাঠের চৌকাঠ থাকতো, এই চৌকাঠে পা দিত না, ওইখানেই নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপু প্রহ্লাদের পিতাকে বধ করেছিলেন। তারপরে ভগবান বলেছিলেন আমি কোনো, ভগবানকে বলেছিলেন হিরণ্যকশিপু আমি নর বা নারীর হাতে মরব না। তখন ভগবানকে দেখিয়েছিলেন আমি নরও নই, আমি পশুও নই, দেখো আমার এই রূপ। তারপরে কি বলেছিল, বারো মাসের মধ্যে এক মাসেও আমি মরব না হিরণ্যকশিপু। তখন ভগবান বলেছিলেন এটা পুরুষোত্তম মাস, অধিক মাস, মল মাস। তাহলে এটাকে বারো মাস ধরা হয় না, অধিক মাস ধরা হয়। তাহলে ভগবানকে কত বুদ্ধি করে এই নরসিংহ রূপ ধারণ করতে হয়েছিল। আর এত সুন্দর, এত অদ্ভুত রূপ আমরা দেখতে পাই। ভগবানের এই রূপ যদি মনে করে বাড়ির বাইরে পা দেয় এবং শুভ কাজে যায়, তাহলে তার মঙ্গল হবেই হবে। আর যাদের ভয় লাগে, মানে নরসিংহর রূপ দেখে যাদের ভয় লাগে, তাদের তারা কিন্তু এই রূপকে স্মরণ করে প্রণাম করবে, তাহলে তাদের ভয় কেটে যাবে। তাহলে কিভাবে প্রহ্লাদের বাবা হিরণ্যকশ্যপকে মেরেছিল ভগবান নৃসিংহ এবং আবির্ভূত হয়েছিলেন ওই নৃসিংহকে মারার জন্য। মহাদেব তো প্রহ্লাদের বাবা হিরণ্যকশ্যপকে অনেক বর দিয়েছিলেন না জেনে শুনে, কিন্তু ভগবানকে মারার জন্য অনেক বুদ্ধি, মানে হিরণ্যকশ্যপর বাবা প্রহ্লাদকে মারার জন্য অনেক বুদ্ধি খাটাতে হয়েছিল ভগবান নরসিংহ বা নৃসিংহকে। তাহলে নৃসিংহ চতুর্দশী ব্রতটা অবশ্যই পালন করো, মঙ্গল হবেই হবে। এবং ওই দিনকে নৃসিংহর ছবি স্মরণ করে বা পট স্মরণ করে উপবাস এবং ব্রত করো এবং পালন করে তারপরে লক্ষ্মী আহার নাও। নমস্কার, আজকের মতো শেষ এখানেই। আবার আসছি আরেকটি নতুন।